নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে প্রায় 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো প্রত্যেক মঙ্গলবার আমাদের নিরামিষ খাওয়া হয়, তো সেই কারণে ঘুম থেকে উঠে প্রথমে উঠানটা ঝাড় দিয়ে ঘর দুয়ার মুছে আমি স্নান করে পুজোটা দিয়ে দিয়েছিলাম। তারপর তো সকালবেলা যেগুলো আর কি কাজ থাকে, সকালবেলা দিয়া যেহেতু একটু ভাত খেয়ে যায়, ডাল ভাত করেছি আর হচ্ছে টিফিনটা করে দিলাম। তারপরে তো ওই টুকিটাকি কাজ যেটা থাকে সেটা আর কি আর ক্যামেরায় ধরা যায় না। তো আমি ব্যাড কাভারটা পেতে নিয়েছিলাম, কিন্তু দিয়া যখন রেডি হয় তখন আর কি ক্রিমটা অনেকটা বেশি পড়ে গেছিলো, তো সেই কারণে আমার বেড কাভারটা আবার আর কি চেঞ্জ করতে হবে। তো এক বান্ধবী আমাকে কমেন্ট করেছিলে দুপাশে দুটো চুল বেঁধে তারপরে আর কি ব্লগিং করতে। তো আমি অনেকটাই আর কি ভেবেছি যে দুপাশে চুলটা বেঁধে তারপরে আর কি ব্লগিং করব। এখন অনেক বছর হয়ে গেছে আমার বিয়ের, প্লাস আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, তো এইভাবে চুল বেঁধে না আমার নিজেরই লজ্জা পাচ্ছিলো। আর আমি সাধারণত দেখতেই পারো তোমরা আমার ব্লগে যে আমি খোপাটা বেঁধে আর কি অনেকটাই আর কি কমফোর্ট থাকি। হ্যাঁ, বেনি বাঁধলে কি হয়, চুলটা যেহেতু অনেকটাই লম্বা তো হাতে আর কি লাগে, প্লাস হচ্ছে কাপড় কাচতে গেলেও আর কি জলে আর কি জল টল লাগে চুলে, তো অনেক অসুবিধা হয়ে যায়, মানে একদম সামনের দিকে এসে যায় চুল। সেই কারণে আমি খোপা বেঁধেই রাখি আর কি সবসময়, একটু সুবিধা হয় কাজ করতে, অনেকটাই সুবিধা হয়। তো সেই কারণে আর কি আমি দুপাশে চুলটাও বাঁধতে পারি না। আর রাত্রেবেলা যদি ঘুমাবার সময় চুল বেঁধে ঘুমাই তো সেটাও আর কি অসুবিধা হয়। আমি সিঙ্গেল একটা আর কি বেঁধে আর কি তারপরে ঘুমাই, তাও আর কি সবসময় ঘুমাই না, একবারই আর কি ভুল কথা হবে যে আমি এতটা আর কি কেয়ারিং আমার চুলকে নিয়ে। আমি নর্মালি আমার চুলটা ছেড়েই আর কি ঘুমাই, কারণ সারাদিন যখন কাজ করি তখন কিন্তু আমার চুলটা ভেজাই থাকে, আর আমি এইভাবে খোপা করেই আর কি কাজগুলো করি। যেমন আমি আজকে সকালে স্নান করার পর তারপরে কিন্তু চুলটা বেঁধেই আর কি কাজ করেই যাচ্ছি, অনবরত কাজ করে যাচ্ছি, বাইরে একটু সময় আর কি দাঁড়াবারও সময় থাকে না আমার হাতে। আর চুলটা ছেড়ে কাজ একদমই করা যায় না, যেহেতু অনেকটা লম্বা, আর হাতে যখন লাগে না মানে কাজ করতে আমার মনে হয় অনেকটা আর কি অসুবিধা হয়। তার জন্য দেখবে আমি সবসময় এইভাবে খোপা বেঁধেই রাখি আর কি। তো রাতেরবেলা ওই চুলটা ছেড়ে ঘুমালে পরে কী হয়, চুলটা আর কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো সেই কারণে আর কি চুলটা এইভাবে ছেড়ে রাখি আর কি ঘুমাই। কখনো আমি চুলটাও বাঁধি না, খুব কম আর কি চুলটা বাঁধি। তো যাই হোক, আমার এই ঘর দোর আর কি গুছানো হয়ে গেছে, জানলাটা একটু খুলে দিলাম, তো একটু আর কি ধুলো পড়েছিলো সেটাও আর কি একটু মুছে নিয়েছি।
যদিও মঙ্গলবারে আমি ডাস্টিংটা করি না, তো একটু একটু যেগুলো আর কি হাতের কাছে দেখি একটু একটু ধুলো পড়েছে সেটা আর কি মুছে নিই, কিন্তু আমি ডিপ ক্লিনিং যেটা ডাস্টিং যেটা সেটা আর কি একদমই করি না মঙ্গলবার আর বৃহস্পতিবারে। তো এখন আর কি ওই একটু একটু যেটা সামনে সামনে যেগুলো জিনিসে একটু একটু ধুলো পড়ে একদম আসা যাওয়া দেখাই যায়, একদম ভালো লাগে না, তো সেইগুলোকে আর কি একটু ভালো কাপড় নিয়ে মুছে নিচ্ছি। কলিন টলিন কিছুই না, জাস্ট একটু কাপড় দিয়ে আর কি মুছে নেব। আর প্রত্যেক দিনের যেমন ছোটো ছোটো জিনিসগুলো থাকে সেগুলোতে কিন্তু ধুলো পড়েই থাকে, কারণ এই ঝাড়ুটার উপরে তখন আর কি ধুলোটা পড়ে। তো প্রত্যেক দিন যদি একটু ভালো করে মুছে নিই তাহলে কি হয়, চোখের সামনে ধুলোটা দেখলে পরে একদমই ভালোও লাগে না, তো সবসময় একটু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমি বাইরে এসেছিলাম জলটা দেখার জন্য, এই টাইমে আর কি জলটা আসে, তো তখন আর কি লকটা বন্ধ করে দিতে হয়, আর হাওয়া পাস করে তারপরে আর কি লকটা বন্ধ করে দিতে হয়। তো তখন এসে দেখি আর কি অনেকটা আর কি কাঁঠাল গাছের পাতাগুলো ঝরেছে, যেহেতু অনেক বাতাস দিচ্ছে। সকালবেলা কিন্তু দুবার করে আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, কিন্তু এখন দেখছি আমি আবার আর কি পাতাগুলো পড়েছে। আর এগুলো না একদমই অ্যাভয়েড করা যায় না যে আর ঝাড়টা না দিলেই হবে, সকালবেলাতে একবার দিয়েছি। তো এইভাবে না আমি অনেকবারই আর কি ঝাড় দিই বাড়িটা, কারণ না আমার একদমই আর কি এইভাবে পাতা পড়ে থাকলে ভালো লাগে না, একদম ভূতের বাড়ি লাগে মনে হয় একদম, তাও আর কি একদম এইদিকে আর কি মানুষেরা আসবে। তো সেই কারণে আমি কতবার যে ঝাড়টা দিই, তো যতবারই ঝাড় দেবো তখন আর কি ক্যামেরা যদি অন করি তাহলে আমার ব্লগিং কিন্তু যে এই উঠান ঝাড় দেওয়াতেই আর কি শেষ হয়ে যাবে, তো অনেকটা লম্বাও হয়ে যাবে। তো সেই কারণে সবসময় দেখাতেও পারি না, কিন্তু এই কাজটা আমার বেশি আর কি থাকে সারাদিনের কাজটা, কারণ এই এক তো হচ্ছে উঠান ঝাড় দেওয়া আর সাথে হচ্ছে ঘরটা আর কি বারে বারে ক্লিনিং করা, বারে বারে গুছানো। একবারে যে গুছিয়েছি তারপরে যে সারাদিন ঘরটা গুছানো থাকবে একেবারেই না, মানে একটা রুমটাই আর কি কতবার যে গুছিয়ে থাকি। তো এই একই কাজ কিন্তু বারে বারে পরপর পরপর করেই যাচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি ঝাড় দিচ্ছি, বাতাসে কিন্তু ওইদিক ওদিকে চলে যাচ্ছে। আর কারেন্ট কিন্তু অনেকক্ষণ ছিল না, তখন আর কি যখন কারেন্ট ছিল না আমি কাপড়গুলো আমি কেচে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো কাপড় ছিল, যেগুলো আমি কলের উপরে এইভাবে আর কি একটু হ্যাং করে রাখলে পরে কি হয়, জলটা ঝট করে আর কি ঝরে যায়। তারপরে আর কি মেলে দিলে পরে ওই তার থেকে না যখন কাপড়টা মেলবো তখন আর কি জলটা আর কি মাটিতে পড়ে না, আর কারো গায়ে আর কি লাগবে না জলটা। তো সেই কারণে আমি এইভাবে জলটা ঝরিয়ে তারপরে আর কি কাপড়গুলো মেলি। তাহলে কি হবে, যেহেতু আসা যাওয়ার রাস্তা, তো তখন আর কি ওই যে কাপড়ের জলটা গায়ে পড়তে নেই। তো এইভাবেই আর কি আমি কাপড়গুলো জলটা ঝরিয়ে তারপরে আর কি মিলি। তো এখানে আমি অনেকগুলো লঙ্কা না আমি ফ্রিজে রেখেছিলাম, তারপর দেখছি আর কি ভিজে গেছে, ওইগুলো আর কি ভিজে গেলে ঝট করে আর কি নষ্ট হয়ে যায় লঙ্কাগুলো। তো রোদে দিয়েছি, আবার একটু ড্রাই করে তারপরে আর কি স্টোর করে রাখবো। আর অনেক দিনই হয়েছে আমার মেশিনটা গুছানো হচ্ছে না, কারণ আমি ওই মেশিন আর কি ধরছিও না, সেলাই করছি না, তো সেই কারণে অনেকটা আর কি সুতো এদিক সেদিক হয়েছে, তারপরে নিডলসগুলো আর কি এদিক সেদিক হয়ে গেছে, জায়গায় জিনিস জায়গায় রাখা হচ্ছে না। আর ছোটো ছোটো জিনিস না জায়গায় না রাখলে পরে কখনো দেখবে সুই পাচ্ছি না, তারপরে স্ক্রুড্রাইভার পাচ্ছি না। আর ছোট ছোট জিনিসগুলো যেগুলো মেশিনের একেবারে আর কি দরকারি জিনিস, যখন কাজের সময় পাবে না তখন কিন্তু সত্যি একদম মাথা খারাপ হয়ে যায়। তো সেই কারণে আমি একদম যখনই সময় পাই তখনই একটু আর কি গুছিয়ে নেই। আর এখানে তো আমার যেহেতু ড্রেসিং টেবিল আলাদা করে নেই, তো এখানেই আমি সব কিছু আর কি কসমেটিক্স, তারপরে মানে সাজুগুজু জিনিসগুলো রাখি, তো প্রত্যেক দিনই আর কি গুছানো হয়। আর এটা হচ্ছে স্কুটি কালার করার জন্য স্প্রে, এটা অনলাইন অর্ডার করা হয়েছে, তিনটা মতো এসেছে। এটা হচ্ছে কালার হচ্ছে ব্ল্যাক, তো স্প্রে করে দিলেই আর কি স্কুটিটা কালার হয়ে যাবে, সুন্দর হবে। আর ইনস্ট্যান্ট আর কি কুইক ড্রাই, এটা একদম ঝট করে আর কি ড্রাই হয়ে যায়। তো আনা হয়েছে, এখনও আর কি কালার করা হয়নি, যখন কালার করা হবে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি আলতাটা সবসময় এখানেই রাখি, কারণ প্রত্যেক 10 দিন পরে পরে আমি দিয়ার ডান্সটা আর কি করাই, ওর চ্যানেলে ডান্স দিই, তো সেই কারণে আলতাটা আর কি খুঁজে পাই না ওই দিক সেদিকে রাখলে, তো হাতের কাছে রাখলে আর কি ঝট করে পাওয়া যায়। আর সকালের কাপড়গুলো ঝট করে শুকিয়ে গেছে, তো সেইগুলো এখন আর কি ভাঁজ করে রেখে দেবো। আর যেহেতু সংক্রান্তি, সাথে হচ্ছে শালপয়লা ছিল, তো অনেকগুলো আর কি নতুন ছায়া, তারপরে নতুন কাপড়গুলো আর কি বেরিয়েছে, তো সেগুলো এখন আর কি ভাঁজ করে একদম রেখে দেবো। আয়রন টায়রন এখন আর করার সময় নেই, তো সেই কারণে একদম ভালো করে একদম ভাঁজ করে রেখে দেবো। যখন আর কি সুযোগ পাবো তখন আর কি আয়রনগুলো করব। আর নতুন ছায়া এখন আমার একদমই দরকার নেই, তো ওইটা আর কি পুজোর সময় খালি পরেছি শালপয়লার সময়, তো সেই কারণে ওইটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখন আর কি ঘরে পরার অনেকটাই আর কি ছায়া আছে, তো সবগুলো বের করে আর কি নষ্ট করার একেবারে আর কি প্রয়োজন নেই। তো এখানে আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু দুপুরের লাঞ্চটা অনেকটাই আর কি লেট হয়, কারণ দিয়া আসতে আসতে প্রায় 4টা বেজে যায়, তো সেই কারণে আমরা ওই 4টার সময় আর কি ভাত খাই দিয়ার সাথে। আর দিয়াকে আনতে যেতে হয় আমারই, তখন আর কি 2টোর সময় ঘর থেকে আর কি বেরিয়ে যাই, প্রায় যেহেতু এখান থেকে 1 ঘন্টার ডিস্টেন্স, তো সেই কারণে আর কি আমি হেঁটেই যাই। আর গাড়ি আর কি দুবার আর কি গাড়ি চেঞ্জ করতে হয়, সেই কারণে আর কি সবসময় গাড়ি দিয়ে যাইও না। আর এখানে কিন্তু ট্যাক্সি ফেয়ার অনেকটা আর কি বেশি, তো সেই কারণে আমি সবসময় আর কি ট্যাক্সি নিই না। আর বাসও এখন অ্যাভেলেবেল না, তো সেই কারণে আর কি হেঁটেই যাওয়া হয়। তো এই 2টোর সময় বেরোতে হলে আর কি 1:30টার সময় আর কি আমি লাঞ্চ করতে পারি না, ভাত টাত খেয়ে না এত দূরে আর কি যাওয়া যায় না, তো সেই কারণে দিয়াকে নিয়ে এসে তারপরে আর কি আমরা ভাত টাত খাই। এখানে দেখো উচ্ছে আমার কয়েকটা ছিল যেগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে উচ্ছে ভাজা করব। আর এখানে কারকুল ভাজা, আর এখানে আমি বিনস আলু ভাজা করে নিয়েছি, যেটা আর কি আমার মেয়ের অনেকটা আর কি ফেভারিট। আর সকালবেলা করেছিলাম কাঁচা মুগ ডাল। তো যাই হোক, এই দেখো ঠিক ছুটির সময় আর কি বৃষ্টিটা আসে। আর আজকে কিন্তু আমার যেতে হবে না, বর আর কি দিয়াকে নিয়ে আসবে, তো সেই কারণে আর কি ভালোই হয়েছে, কারণ বৃষ্টির দিনে না এই হেঁটে আর কি নিয়ে আসা যায় না, অনেকটা আর কি ঝড় বৃষ্টি থাকলে অনেকটা ডিস্টেন্সের জন্য আর কি ভিজেও যায়। আর এই দেখো, এই যেটা বললাম তোমাদেরকে আগেও বলেছি আমার ব্লগে যে কারেন্টের অনেকটা সমস্যা এই আর কি যেখানে আমি থাকি কারেন্টের অনেক বেশি সমস্যা। আর এক বান্ধবী আমাকে কমেন্ট করেছিল আমি কোথায় থাকি, আমি শিলংয়ে থাকি। তো আর আমি যেখানে থাকি এখানে কিন্তু কারেন্টের অনেকটা আর কি সমস্যা, দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি, তো একটু বৃষ্টি হলে আর কি কারেন্ট চলে যায়।
তো যেদিন আমি খোলটা ভিজিয়েছিলাম ওই দিন থেকেই আর কি বৃষ্টি হচ্ছে। তো আজকে প্রায় 3 দিন হয়ে গেছে খোল ভিজিয়েছি। তো এখানে দেখছি আর কি একটু একটু স্মেল স্টার্ট হয়ে গেছে, কারণ 3 দিন থেকে বেশি রাখতে পারবে না। তো আমি এখানে দেখো খোল অল্প একটু নিয়েছি, সাথে একটু আর কি জল অ্যাড করে তারপরে এখন গাছে দিয়ে দেবো। আর এটা হচ্ছে পরের দিন, কারণ গতকালকে তো ওই সারাদিন থেকে আর কি রাত অবধি কারেন্টের যা সমস্যা হয়েছে, তো রাত্রে আর কি আস্তে আস্তে প্রায় 3টে পরে এসেছে রাত্রে। তো সেই কারণে আর কি ব্লগ আর কন্টিনিউ করা হয়নি। আর এই খোলটা যে মানে যে গাছে আর কি ফুল ফুটবে সেই মানে গাছে আর কি খোলটা দিলে পরে খুব সুন্দর ফুলগুলো ফুটে। তো এই দেখো আমার লত ফুলগুলো খুব সুন্দর করে আর কি ফুটেছে, আর অনেকগুলো প্রচুর কলি, প্লাস হচ্ছে দেখো ফুলগুলোর সাইজটাও আর কি অনেকটা বড় হয়েছে। লাস্টে তো ছোট ছোট ছিল বেশ আর কি, এই বছর দেখছি বড় যেমন হয়েছে, প্লাস হচ্ছে প্রচুর পরিমাণে আর কি ফুলগুলো ফুটেছে। আর এইভাবেই আর কি আমি আমার গাছের যত্নগুলো করে থাকি। আর গোলাপ গাছে আর কি স্পেশালি এই খোলটা দিলে পরে বেশ আর কি সুন্দর হয়, গাছটা দেখতে সুন্দর হয়, প্লাস হচ্ছে ফুলগুলো আর কি বেশ ফুটে। আর প্রত্যেক গাছেই আমি দিয়ে দেবো, শুধু গোলাপ গাছে দেবো না, যেমন ফল গাছেও দেবো। যেমন এখানে আমাদের বাড়িতে এই কমলা লেবুর গাছ আছে, তারপর কাঁঠাল গাছ আছে, অ্যাপ্রিকট গাছ আছে, যেগুলো আর কি এই দিকে আছে, তো এদিকেই আমি দিচ্ছি। পিছন দিকেও অনেকগুলো গাছ আছে, তো পিছন দিকে আর যাই না, এদিকেই দিচ্ছি। তো আজকে যেহেতু রামনবমীর দিয়ার স্কুল বন্ধ আছে, তো সেই কারণে আর কি ঘুম থেকে উঠে প্রথমে স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে দিয়েছে। আর এইভাবে পরপর 3 দিন বন্ধ আছে, ইলেকশনের জন্যও বন্ধ আছে, তো আর মানডে স্কুল খুলবে আর কি। তো 3 দিন বন্ধ আছে, একটু আর কি রেস্ট পাবে। আর আজকে যেহেতু রামনবমী, একটু বেরোবো, ঠাকুর দর্শন করাবো দিয়াকে। মাঝে তো স্কুল ছিল, তো সেই কারণে আর কি নবরাত্রির কোনো ঠাকুর দর্শন করা হয়নি। তো ওই আর কি আজকে ভেবেছি বাসন্তী পূজার জন্য ওই ঠাকুর একটু দর্শন করাবো। তো বেশি দূরে দূরে যাওয়া হবে না, কারণ ওই বৃষ্টির অনেকটাই সমস্যা হয়ে যায়। তো বাড়ির সামনেই আর কি একটু যাব, গিয়ে আর কি ঠাকুর দর্শন করে আসবো। আর একটু আর কি বেরোতে হবে, দিয়ার কয়েকটা ড্রেস আর কি কেনার দরকার আছে, কারণ ওই সামনের দিকে ওর জন্মদিন আসছে। তো জন্মদিন আমরা খুব একটা বেশি বড় করে পালন করি না, কেক টেক তো একদমই কাটি না। তো ওই আর কি কাপড় একটা দেওয়া হয়, আর সাথে হচ্ছে গোপূজন করা হয়, আর হচ্ছে ওই রাস্তায় যে কুকুর টুকুর আছে তো ওদেরকে আর কি খাওয়া দাওয়া করানো হয়। তো আগে বেশ যখন দিয়া ছোটো ছিল তখন আর কি অনেকের আর কি ঘরে বাড়িতে আর কি নিমন্ত্রণ করে খাওয়ানো টাওয়ানো হতো, কিন্তু এখন আর কি অনেক বছর হয়ে গেছে সেগুলো একদম বাদ দিয়ে দিয়েছি। কেক টেক কাটা হয় না, ওই ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানো হয়, আর মন্দিরে একটু আর কি ভোগ দিয়ে দিই।
তো ওই আর কি একদম সিম্পলভাবে আর কি আমরা জন্মদিন পালন করি। তো যাই হোক, আমি কয়েকদিন ধরে অনেকগুলো আর কি কাপড় কাচছি, আর সকাল দিকে বেশ আর কি বাতাস থাকে, তো ঝট করে শুকিয়ে যায়। পরে তো আর বৃষ্টি এসে যায়, তারপরে তো ওই কাপড়গুলো শুকানো মানে একদমই আর কি সম্ভব না। তো তার জন্য একদম সকাল সকাল উঠে আর কি কাপড়গুলো কাচা হয়ে যায়। আজকে কিন্তু বেড কাভারগুলো চেঞ্জ করেছিলাম, তো সেগুলো আর কি দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। তো প্রত্যেকটা কাপড় এখন তুলে নেব। আর যেগুলো এখন আর কি কাপড় ধুয়েছি, যেমন টাওয়াল টাওয়াল আছে, টাওয়াল না এই একদিন পর পর ধুয়ে নেওয়াটাই আর কি ভালো হয়, কারণ টাওয়ালে অনেকটা আর কি স্মেল হয়ে যায়। সেই কারণে আমি একদিন পর পর আর কি ধুয়ে দিই। আর এখন এসে গেছি ছাদে, ওই জল ভরতে এসেছি। আর বেশ আর কি বাতাস আছে, আর সাথে গরম আছে, প্রচণ্ড আর কি গরম। তো আজকে কিন্তু বাড়িতেই রোজ ওয়াটার বানিয়ে নিয়েছি। তো রোজ ওয়াটার ফুরিয়ে গেছিলো, তো দিয়ে আর কি ফেসে একটু লাগাই। তো বাড়িতে অনেকগুলো আর কি ফুল ফুটেছে, যেগুলো আর কি ফুলের পাপড়িগুলো ঝরে যাচ্ছিলো, তো সেগুলো আর কি তুলে নিয়ে এসেছি। আর এখন আমি গ্লাসে একটু ভিজিয়ে রেখেছি, প্রায় আর কি রাত্রেবেলা ভিজিয়ে রাখলেই আর কি জলটা হয়ে যায় রেডি। আর গোলাপ জলটা রেডি হয়ে গেছে, গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আর কি একটু বেরোবো, বললাম যে বাসন্তী পূজার জন্য একটু বেরোতে হবে, তো তার জন্য আর কি প্রত্যেকটা ড্রেসটাকে আয়রন করে তারপরে আর কি বেরিয়ে যাব। আর আয়রন ছাড়া না কাপড় একদমই পরা যায় না, আর বিশেষ করে এইগুলো কাপড়গুলো একদম আয়রন ছাড়া পরা যায় না। আর এতক্ষণ ধরে ওয়েট করছিলাম কারেন্টের জন্য, তো এতক্ষণ তো কারেন্ট ছিল না, যেহেতু অনেকটা বাতাস ছিল, আর এখানে একটু বেশি বাতাস হলেই না কারেন্ট থাকে না। তো যাই হোক, ওয়েট করতে করতে তো এসেছে, আয়রন টায়রন করে এখন আমরা বেরিয়ে পড়েছি। এসেছি আমরা মান্ডবে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ঠাকুর মূর্তি বসানো হয়েছে। এটা হচ্ছে বাসুদেব মন্দির। তো এখানেই আর কি আমি ঠাকুর দর্শন করতে এসেছি। তারপরে আর কি একটু বাজার হাট করব, তো সেটা আর তোমাদের সাথে আজকে আর শেয়ার করছি না। রাত্রেবেলার এখন ডিনারটা রেডি করে নিয়েছি, মুসুর ডাল করে নিয়েছি একটু, আর সাথে হচ্ছে মাছ ভাজা করে নেব। তো রাতে কিন্তু আমরা প্রায় এইভাবেই আর কি, মাছ থাকলে তো মাছ ভাজাই আর কি খাওয়া হয়, আর তরকারি টরকারি তো ওই দুপুরবেলায় আর কি করা হয়। রাত্রে না ওই মাছ ভাজা খেতেই সবার ভালো লাগে, একদম গরম গরম ভাত, সাথে হচ্ছে মাছের তেল দিয়ে খায়। তো আমি আবার মাছের তেল দিয়ে সবসময় খাই না, রাত্রেবেলা না আমার আবার একটু প্রবলেম হয়ে যায়, তো সেই কারণে আমি একটু মুসুর ডাল করে নিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, কারণ দেয়া পেঁয়াজ দেয়া খায় না, তো ওর জন্য করেছি। তো আমি ওই একসাথে আর কি আমরা খেয়ে নিই। তো এখানে দেখো আমি তো একটু ডাল নিয়ে নিয়েছি, সাথে একটা মাছ ভাজা নিয়ে নেবো, ওই আর কি রাত্রে ডিনার হয়ে যাবে। তারপর তো ওই যেটা কাজ থাকে রাত্রের আর কি, রান্নাঘরটা আর কি পরিষ্কার করে রাখলে পরে বেশ সুবিধা হয়, কারণ সকালবেলা আর এতটা আর কি প্রেশার থাকে না। ঘুম থেকে উঠে যদি দেখো রান্নাঘরটা একদম এলোমেলো হয়ে আছে, একদম ভালো লাগে না। পরিষ্কার রান্নাঘরে কাজ করতেও ভালো লাগে। আর যেহেতু আমার রান্নাঘরটা অনেকটা ছোট, তার জন্য আমি ভাবি একদম ক্লিন করে কাজ করলে আর কি বেশ ভালো হয়। আর একা যেহেতু কাজ করি, আমার মনে হয় সুবিধা হয়, ছোট আমার জন্য একদম ফিল হয় না। আর নিজের হয় ছোট হলেটাও আর কি ভালো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানাটা।